Hello my dear viewers, welcome to my Sylhet travel blog Explain Motovlog channel. আজ আমি আছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার এক গ্রামের ভিতর। আজকের এই মোটরবাইকের ট্রিপে আমরা দেখব গ্রামের প্রকৃতি, স্থানীয় মানুষজন আর real village life in Bangladesh. Look at the amazing view. গ্রামীণ রাস্তা দিয়ে মোটরবাইকে এক্সপ্লোর করা মানেই হচ্ছে প্রকৃতির সাথে কানেক্ট হওয়া। In rural Bangladesh, roads are narrow but the experience is wide. সস্তা বাজেটে ঘুরে আসা যাবে আর মিলবে authentic Bangladeshi culture. Forget the city noise, rural roads offer a place, fresh air R adventure. Explore করা হচ্ছে hidden beauty of Beanibazar. This is not just a trip, it's a journey into real Bangladesh. প্রিয় দর্শক, আমি এখন রয়েছি বাংলাদেশের সুন্দর একটি গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে রোড Travel Vlog করছি মোটরসাইকেল চালিয়ে। এই Motorcycle Travel Vlog আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করব এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যে ভরা গ্রামীণ জনপদ। আমি প্রতিনিয়ত আপনাদেরকে এন্টারটেইনমেন্ট, ট্রাভেল অ্যান্ড ইভেন্টসের মাধ্যমে বোঝাতে চেষ্টা করি, দেখাতে চেষ্টা করি আমাদের গ্রামীণ জীবনে বৈচিত্র্য, সৌন্দর্য আর রাস্তাঘাটের চিত্র, তথ্যচিত্র। আশা করছি এই ভিডিওগুলো থেকে আপনারা অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে কোনো একদিন আপনি এই Travel Vlog তৈরি করার ইচ্ছা পোষণ করে থাকলে এই ভিডিওগুলো আপনাকে অনুপ্রেরণা দিবে। আপনাকে অনেক কিছু শেখানোর অঙ্গীকার নিয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করছি। গ্রামের প্রাকৃতিক পরিবেশ কেমন লাগে, কি সুন্দর আমাদের সোনার বাংলাদেশের গ্রামের জীবন। প্রবাস থেকে বসেও আপনি দেখতে পারেন, দেশের মধ্যে থেকেও আপনি দেখতে পারেন এবং পাশাপাশি ভারতের যে কোনো অঙ্গরাজ্য থেকেও আপনি আমাদের এই Explain Motovlog চ্যানেলের মাধ্যমে রুরাল ট্রিপ Travel Vlog এবং motorcycle adventure road travel blog আপনারা আমার এই Explain Motovlog চ্যানেলের মাধ্যমে দেখতে পারেন। প্রিয় দর্শক, এই যে গ্রামীণ রাস্তাঘাট রয়েছে, এখন হচ্ছে বর্ষা মৌসুম। বর্ষাকাল আসলেই গ্রামের রাস্তাঘাট হয়ে পড়ে কর্দমাক্ত, ভাঙ্গা, তারপর মানুষের দুর্ভোগের চরম অধপতনের দিকে মানব সমাজ চলে যায়। গ্রামীণ মানুষরা বেশিরভাগ হয়ে থাকেন কৃষক, কেউ আবার ব্যবসায়ী, সরকারি চাকরিজীবী বা অন্যান্য নিত্যদিনের দিনমজুর হিসেবে মানুষ বসবাস করেন এই গ্রামের গ্রামীণ জীবনে। প্রত্যেক মানুষের জীবনে রয়েছে সুখ, দুঃখ আর ভালোবাসা। আমাদের গ্রামীণ জীবনের পরিবেশের মধ্যে অন্যতম হচ্ছে এইট্টি পার্সেন্ট কৃষক সম্প্রদায়। পাশাপাশি কৃষকের ঘরে রয়েছে আপনার প্রবাসী ভাই এবং বোনেরা, যারা রয়েছেন পৃথিবীর ধনাঢ্য দেশসমূহে, যেমন দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা মহাদেশ, তারপর ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে, তারপর এশিয়া মহাদেশের অনেক দেশে রয়েছেন, মধ্যপ্রাচ্যের, আবার এশিয়া মহাদেশের জাপান, চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া ইত্যাদি দেশেও বসবাস করেন। অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে খুব কম সংখ্যক মানুষ রয়েছেন। আবার দক্ষিণ আফ্রিকাতে টোয়েন্টি পার্সেন্টের মতো মানুষ হবে। তো দর্শকবৃন্দ, প্রবাসী জীবনে থাকলেই দেশের প্রতি যে একটা ভালোবাসা, একটি মমত্ববোধ, তা আরও গাঢ় হয়, গভীর হয়। মানুষ যখন গ্রাম থেকে শহরে যায় তখন তার মনের মধ্যে একটা পরিবর্তন ভাব চলে আসে। কিন্তু অনেক মানুষ আমেরিকা মহাদেশে গিয়েও তার মনটা পরিবর্তন হয় না। এরকম অনেক মানুষ রয়েছেন আমাদের সমাজের মধ্যে। গ্রামের পলিটিক্স থেকে শুরু করে সে সব কিছুতে জড়িত ছিল, আর সে আমেরিকায় যাওয়ার পরও তার গরিব ভাই বোন আত্মীয় স্বজনকে সে দান খয়রাত করে না। তার মন পরিবর্তন হয় নাই। সে হয়তো খুব দুর্ভাগা মনের মানুষ, তার মনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আসে না, যদিও সে আমেরিকার মতো একটি দেশে রয়েছে, গ্রাম থেকে চলে গেছে আমেরিকায়, সেখানে গিয়েও তার দেশের মানুষের প্রতি ভালোবাসা নাও থাকতে পারে। এরকম মানুষ রয়েছে আমার জানাশোনা মতে। তো মনকে পরিবর্তন করতে হবে। মন পরিবর্তন করলে আপনার জীবনে অনেক সুখ শান্তি চলে আসবে। আমি Explain Motovlog চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত, টিপ এবং ট্রিক্স শেয়ার করার চেষ্টা করি। পাশাপাশি মোটরসাইকেল ড্রাইভিং করে বাংলার প্রকৃতি, গ্রামের চিত্র দেখানোর চেষ্টা করি। ভিলেজ ট্যুর এমন একটি বিষয়, গ্রামের যে ভ্রমণটি এমন একটি বিষয়, বাংলার নাইনটি পার্সেন্ট মানুষ ভিলেজ ট্যুরকে ভালোবাসেন। রুরাল লাইফ মানুষের খুব কষ্টের হয়। এখন বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, চতুর্দিকে বন্যার আভাস চলে এসেছে। গ্রামের মধ্যে অনেক বাড়িঘর রয়েছে কাঁচা, অনেক পাকা দ্বিতলা বাড়ি রয়েছে। যারা গরিব দুঃখী মানুষ তারা দিনমজুরি, রিক্সা ড্রাইভারি, ঠেলা ড্রাইভারি বা সিএনজি অটোরিকশা ড্রাইভিং করে কিছু টাকা পান, শো দেড়শো দুইশো পাঁচশো। এই টাকাগুলো দিয়ে পরিবার পরিজন নিয়ে দিনাতিপাত করেন, ভরণ পোষণ করেন, লালন পালন করেন, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন। আর যারা America, London, Canada, Sweden, France, Italy, Germany, মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে রয়েছেন, তারা ভালো ভালো খাবার খান, ভালো ভালো পরিবেশে থাকেন। গরিব মানুষের প্রতি তাদের কোনো মায়া মমতা ভালোবাসা নেই। তবে সব নয়, থার্টি পার্সেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট মানুষ হচ্ছে নির্লোভী মানুষ, কোনো লোভ লালসা নেই। সমাজের মধ্যে অনুদান দেন, রাস্তাঘাটে অনুদান দেন, গরিব মানুষের ঘর দুয়ার, বাড়িঘর পুনঃমেরামত তৈরি করা বা দান করা ইত্যাদি বিভিন্ন সামাজিক কাজে নিয়োজিত রয়েছেন। আর থার্টি পার্সেন্ট হচ্ছেন লোভী, হিংসুক। তারপর গরিব লোককে ধনী হতে দেখলে তাদের হিংসা বেড়ে যায়। কখনো সে টাকা পয়সা দিয়ে গরিব মানুষকে সাহায্য করতে চায় না, যেন তার উপরে উঠে যায়। যদি সে আমেরিকায় চলে যায়, কানাডায় চলে যায়, তাহলে তার থেকে বড় হয়ে যাবে, সেই হিংসায় সে দান খয়রাত করে না। এরকম থার্টি পার্সেন্ট মানুষ রয়েছে যারা আমেরিকা রয়েছে বা লন্ডনে রয়েছে, ইউরোপের বিভিন্ন দেশে রয়েছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রয়েছেন। থার্টি পার্সেন্ট মানুষের মনে হিংসা থাকে, ছোটলোকি ভাব থাকে। বাট সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা America, London, Canada, Sweden, France, Italy, Germany, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রয়েছেন, তারা সেভেন্টি পার্সেন্ট মানুষের মন বিশাল আটলান্টিক মহাসাগরের মতো থাকে। দান খয়রাত করেন, সমাজে মানুষের দিকে সুনজরে তাকান, গরিব মানুষকে ঘর বাড়ি ইত্যাদি মেরামতে সাহায্য সহযোগিতা করেন। সামাজিক যে সমস্ত রাস্তাঘাট রয়েছে, মসজিদ মক্তব রয়েছে, ওগুলোতে দান খয়রাত করেন, স্কুলে চেয়ার টেবিল ইত্যাদি দান করেন। তো এরা ভালো লোক। আপনি যদিও আমার কথা শুনে একটু বিস্মিত হবেন, তারপরও আমার কথার সাথে আপনি সাপোর্ট করবেন যে আমি সত্য কথা বলতেছি। বাট আমাদের সমাজের মধ্যে যদি থার্টি পার্সেন্ট মানুষ যদি আমেরিকা লন্ডনে থেকে মানুষকে দান খয়রাত করতো, তাহলে মানুষগুলো আজ গরিব থাকে না। তার পার্শ্ববর্তী গ্রামের বা নিজের গ্রামের পার্শ্ববর্তী যে তার বাড়ির পাশে যে প্রতিবেশী রয়েছে, এরাও গরিব থাকে না, তারাও একসময় বিদেশে চলে যেতে পারতো, প্রচুর টাকা পয়সা তারাও ইনকাম করতে পারতো। তবে প্রিয় দর্শক, আমেরিকা, লন্ডন, কানাডা বা বিভিন্ন দেশে রয়েছেন যে সমস্ত মানুষ থার্টি পার্সেন্ট হিংসুক মানুষ, তাদের সম্পত্তি কিন্তু বেশি। আর যারা উদারমনের মানুষ সেভেন্টি পার্সেন্ট যারা রয়েছেন প্রবাসী জীবনে আমেরিকা, লন্ডন সহ বিভিন্ন দেশে রয়েছেন, তাদের টাকা পয়সা একটু কম থাকে। যেহেতু তারা সত্য মানুষ, সেখানেও সততার সহিত কাজ করেন, সেহেতু তাদের টাকা লিমিটেড। আর থার্টি পার্সেন্ট যে সমস্ত মানুষ রয়েছেন ক্রিটিক্যাল ক্রিমিনাল টাইপের, তাদের ধন সম্পদ প্রচুর থাকে, কারণ সে আমেরিকায় গিয়েও ক্রিমিনালি করে টাকা ইনকাম করে, লন্ডনে গিয়েও ক্রিমিনালি করে টাকা ইনকাম করে। তো আপনারা এই বিষয়টি জাজমেন্ট করবেন যে আমি আসলে সত্য কথা বলছি কিনা। এগুলো এক্সপ্লোর করি ভাই, এগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করি, সেজন্য বলছি। জানি না কার মনে কোন জিনিস আসে, সে কোন জিনিস চিন্তা ভাবনা করে। আমি প্রায় সময় এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে থাকি। প্রিয় দর্শক, আমি বাংলার খুব সুন্দর একটি গ্রামের মধ্যে রয়েছি। খুব সুন্দর রাস্তা, দুই পাশে রয়েছে গাছপালা, মধ্য দিয়ে সরু একটি রাস্তা, পিচ ঢালাইয়ের রাস্তা, কখনো মাটি, কখনো পিচ ঢালাই, কখনো ইটসলিং। এই হচ্ছে গ্রামীণ রাস্তাঘাটের চিত্র। গ্রামে মানুষগুলো সহজ সরল হয়ে থাকে, সেগুলো আমি আগেই বলেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি গ্রামীণ মানুষের জীবন তথ্যচিত্র আলোচনা করে থাকি। গ্রামে মানুষগুলো হয় সহজ এবং সরল, তারা চায় দুই মুঠো ডাল ভাত, তারা কোটিপতি হতে চায় না। এরকম কিছু কিছু মানুষ রয়েছেন গ্রামের টোয়েন্টি পার্সেন্ট মানুষ রয়েছেন যারা খুব সহজে সরল জীবনযাপন করেন। আজকের এই ট্রাভেল ব্লগের মাধ্যমে আপনাদেরকে যে সমস্ত তথ্য আমি প্রদান করতেছি, এই সমস্ত তথ্য সম্বলিত কোনো চ্যানেল আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন না। সে হু হু করে হা হা করে এবং ভিডিও দেখায়, তারপর মোটরসাইকেল ড্রাইভিং করে লাখ লাখ কোটি কোটি ভিউ আসে, সাবস্ক্রাইবার আসে, বাট এই সমস্ত তথ্যবহুল চ্যানেলের মধ্যে গ্রহণেই কোনো অডিয়েন্স আসে না, সেটা বাই তকদিরের বিষয়। যাক, আমি যে বিষয়টি উত্থাপন করতে চেয়েছি আমার এই মোটরসাইকেল ট্রাভেল ব্লগের মাধ্যমে, সেটি হচ্ছে আমরা গ্রামীণ পরিবেশে জন্মগ্রহণ করি আর শহুরে পরিবেশে জন্মগ্রহণ করি, আমরা সবাই মানুষ, গ্রামীণ মানুষ এবং শহুরে মানুষ সবাই আমরা মিলেমিশে আমাদের একে অন্যকে দান খয়রাত করে, একে অন্যকে সহযোগিতা করে আমরা বাঁচার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমাদের সবচেয়ে মূল প্রতিপাদ্য বিষয়। আসলে আমরা যদি আমাদের প্রতিবেশীকে কিছু দান করি বা দেই বা তাকে সহযোগিতা করি, আমার তো কমে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অঢেল সম্পত্তি দিয়েছেন, আমার উপরে জাকাত ফরজ করে দিয়েছেন, সেহেতু আমি ওই জাকাতের টাকাগুলো যদি আমার প্রতিবেশীকে দান করি, তাহলে পাশাপাশি সে প্রতিবেশীটা উন্নত হবে এবং আমি জাকাত দেওয়ার কারণে আল্লাহর কাছে আমি একটি ফরজ আদায় করলাম, সেজন্য আমি অসংখ্য সওয়াবের অংশীদার হলাম। পরকালে আমার এই জাকাতের সোয়াবটুকু দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাকাতের সোয়াবটুকু দেওয়ার কারণে হয়তো আমি রক্ষাও পেতে পারি। যেহেতু আমি মানুষ, চলাফেরায়, কথাবার্তায় বা হাঁটা চলায় বিভিন্ন স্থানে আমি যাতায়াত করি, অনেকে গুনাহ হয়, পাপ হয়, অনেকে গীবত করি, সব কিছু হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মার্জনা করে আমাকে জান্নাতের অংশীদার মালিক বানিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। তবে দান, খয়রাত, সদকা, জাকাত ইত্যাদি দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় সে সমস্ত আয়াত রয়েছে যে দানের আয়াত, ওই সমস্ত আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম বা পারছি কিয়ামত পর্যন্ত যে সম্পত্তি আমি একা ভোগ করার জন্য পৃথিবীতে আসি নাই, আমার এই সম্পত্তির মধ্যে গরিবের হক রয়েছে, সেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এটি হচ্ছে ইসলামের মূল ভিত্তি। আল্লাহ যেখানে নামাজের কথা বলেছেন সেখানে আবার পাশাপাশি জাকাতের কথাও বলেছেন, কিন্তু আমরা নামাজ পড়ি অথচ জাকাত প্রদান করি না, দেই না। গরিবের হক আমরা নষ্ট করি, গরিবের হক আমরা ভক্ষণ করি, এজন্য আমাদেরকে জাহান্নামে যেতে হবে। শুধুই নামাজ পড়লে হবে না, নামাজের পাশাপাশি জাকাত দিতে হবে। এই জাকাতটা ধনীর উপরে ফরজ। আপনি যদি ধনী হয়ে থাকেন নেশাব মোতাবেক আপনি জাকাত প্রদান করবেন, না হলে আপনি কাল হাসরের ময়দানে আপনার কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, গল্প করতে করতে অনেকটা দূর পেরিয়ে আসলাম। কেমন লাগছে এই মোটো ব্লগটি? আমি আমার মোটো ব্লগের মধ্যে প্রতিনিয়ত চেষ্টা করি সুন্দর সুন্দর জিনিসপত্র আপনাদেরকে দেখানোর, কথাবার্তা বলার এবং গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স শেয়ার করার। কারণ মোটো ব্লগের ট্রিপের মধ্যে অনেক কিছু বলা যায়। আপনি মোটরসাইকেল ড্রাইভিংটা দেখলেন, পরিবেশ দেখলেন, পাশাপাশি আমার ভয়েস ওভারের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও জানতে পারলেন। এটি হচ্ছে মোটো ব্লগের একটি সুবিধা। বাট ইনফোগ্রাফিক ভিডিওর মধ্যে আপনি সে সমস্ত সুবিধা পাবেন না, যেমন মায়াজাল, বিবর্তন, তথ্যচিত্র, ছায়াপথ, এই সমস্ত চ্যানেলের মধ্যে আপনি পাবেন শুধু ইনফোগ্রাফ যে বিষয়গুলো রয়েছে তথ্য সম্বলিত ওইগুলো আপনি পাবেন। বাট এখানে আপনি দেখতে পাচ্ছেন পুরো একটি ভিডিও, পুরো একটি সতেজ ভিডিও, আশপাশের পরিবেশ, রাস্তাঘাট ইত্যাদি বিভিন্ন তথ্য আপনি জানতে পারছেন। তো এই চ্যানেলটির মাধ্যমে আমি চাই যে আমার গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য বহির্বিশ্ব সহ সমগ্র বাংলাদেশের মধ্যে পৌঁছে দিতে। আর আপনারাই পারবেন আমাকে সেই সহযোগিতা করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি আপনি পেশ করতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। তো এখানেই শেষ করছি, ধন্যবাদ। Explain মোটো ব্লগ চ্যানেলের আজকের রোড ট্রাভেল ব্লগে by motorcycle. Thank you very much for watching this video.